আজকের পুরো ভিডিওটা না দেখলে পুরোই মিস করবেন। সারাদিন আজকে খুবই খুবই মজা করছি।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন যে আসলে এই যে খুব খেলা খোলামেলা একটা পরিবেশে চলে আসলাম ঘুরতে, ঘুরতে চলে আসলাম। তো আজকে আসলে যাচ্ছি হচ্ছে আপনার আমার ফুপুর বাড়ি, সবার ছোট ফুপুর বাড়িতে যাচ্ছি ঘুরতে, ঘুরতে যাব। তো থাকুন, এই পরিবেশটা দেখুন এবং পরিবেশটা দেখলে আপনাদের কাছে বেশ চমৎকার, খুব সুন্দর একটি পরিবেশ। এই যে আমরা যাচ্ছি, খুব সুন্দর একটি পরিবেশ। তো এই যে আপনারা দেখছেন যে আসলে অনেক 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 বছর পরে হচ্ছে আপনার এই সাক্কা দিয়ে আসলে পার হচ্ছি। এটা আপনাদের ভাষায় কি বলে প্লিজ একটু বলবেন। আমি আসলে আমাদের ভাষায় হচ্ছে এটা সাক্কা বলে। তো এই যে দেখুন, আমি আসলে না ধরে হাঁটবো, কারণ ছোটবেলায় অনেক প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস ছিল যে আসলে সাক্ষ্য দিয়ে আপনার না ধরে হেঁটে হেঁটে যাব, ঠিক আছে। তো সেই জন্য আসলে অনেক বছর পরে আসলে দেখলাম, যার জন্য আসলে চেষ্টা করতেছি না ধরেই হেঁটে হেঁটে যাব। তো আসলে আপনাদের ভাষায় এটাকে কি বলে সেটা একটু প্লিজ বলবেন। এসে পড়েছি, এসে পড়েছি। তো আমরা আসলে এই গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে এই যে দেখছেন যে আসলে সচরাচর এমন ইটার রাস্তা আসলে দেখা যায় না, সচরাচর আসলে এমন ইটার রাস্তা দেখা যায় না। তো আপনারা দেখছেন যে আসলে আমরা ইটার রাস্তা দিয়ে খুব সুন্দর করে হাঁটতে হাঁটতে আসলে যাচ্ছি হচ্ছে কোথায়?
আমার ফুফু শাশুড়ি বাসায়।
ফুফু শাশুড়ির বাসায় যাচ্ছি, মানে আমার ফুপুর বাসায় যাচ্ছি।
হুম।
তো আসলে ওই যে ওদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে হচ্ছে আপনার হেঁটেও যাওয়া যায়, গাড়ি দিয়ে যাওয়া যায়। তো আমি আজকে আসলে চিন্তা করলাম যে আসলে গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটবো আর আপনাদের সাথে মানে দেখাবো যে আসলে হাঁটতে হাঁটতে ফুপুর বাসায় যাব। তো ওদের যদিও হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে আসলে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে আসলে হেঁটে হেঁটে যাচ্ছি ফুপুর বাসায়। তো থাকবেন আমাদের সাথে যে আসলে ফুপুর বাড়ি কোথায় এবং ঘুরে দেখে আসবো। এই যে দেখেন, এই যে একটা স্মার্ট ছেলে দেখছেন, স্মার্ট ছেলে দেখছেন। তো এই যে আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে এটা হচ্ছে আমার শালা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার প্যার কে বউ, আমার কলিজা, আমার জীবন, আমার মরণ, ঠিক আছে। তো আসলে মানে গ্রামের পথ দিয়ে আসলে হাঁটতে হাঁটতে আসলে যাচ্ছি। এই গ্রামের মেঠো পথে আসলে হাঁটতে আসলে তোমার কেমন লাগতেছে বলো তো?
খুব ভালো লাগতেছে, কিন্তু কষ্ট হইতাছে, খুব ভালো লাগতেছে।
কষ্ট লাগছে আবার খুব ভালো লাগতেছে। তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতো।
হ্যাঁ,
ভালো।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা,
আমি একটু ঘুরে যাই। হুম।
এই যে আসলে এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার বাঁশঝাড়, ঠিক আছে? তো এগুলা আসলে সচরাচর আপনার এই যে গ্রামের গ্রামের মেঠো পথে আপনি না আসলে আপনি এটা দেখবেন না, ঠিক আছে? এটা আপনি বুঝবেন না। তো আসলে এই যে আপনারা, হ্যাঁ বলো।
আমি কমামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের বিয়ে হয়েছে দুই বছর। এই দুই বছরের মধ্যে জাস্ট একবার গিয়েছি, তো আজকে আবার যাচ্ছি, তাও আবার হেঁটে হেঁটে। অনুভূতিটা অনেকই আর কি ভালো লাগার। তো সবাই দেখবেন আমরা ওইখানে গিয়ে কি কি করি, কি খাওয়া দাওয়া করি। তো সবাই একটু সাপোর্ট দিবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, টাটা।
তো আসলে সে টাটা দিয়ে আসলে চলে গেছে। তো আমাদের পথ তো আসলে শেষ হচ্ছে না। তো আমরা আসলে অনেকটা সময়, আরো বেশ কিছু সময় আমাদের লাগবে আসলে ওই জায়গা পর্যন্ত, ফুপুদের বাড়ি পর্যন্ত যেতে। তো আসলে এই যে যেতে যেতে দেখছেন যে আসলে আরো অনেক কিছু দেখা পাবেন আপনারা যেতে যেতে।
আচ্ছা, আর একটু বন্ধ করেন।
এই যে এই যে এখানে দেখেন কত সুন্দর, এগুলো কি দেশি ছাগল না? দেশি ছাগল না? কি সুন্দর এই যে ছাগলের বাচ্চা, ঠিক আছে? ও খুব আরাম করে খুব খাচ্ছে। তো যাই হোক, আমরা ডিস্টার্ব করবো না। গ্রামের এই পরিবেশে আপনি না হাঁটলে আপনি আসলে কখনোই কখনোই বুঝতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন মুরগির ডাক, কক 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 করে মুরগি ডাকছে, ঠিক আছে? এই যে এখানে দেখেন হাঁটতে হাঁটতে এই যে মুরগির দেখা দেখা পেয়ে গেছি। এই যে ছোট্ট বন্ধু, এটাকে হাই। তো আসলে এই যে দেখছেন, আপনারা তো শুনতেই পাচ্ছেন যে আসলে মুরগি কক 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 করে ডাকছে।
একটা অটো অটো আমি
আর আসলে আমরা ঘুরতে আসছি, আমরা হচ্ছে আপনার চারজন চারজন ঘুরতে আসছি, ঠিক আছে?
ও মাথা।
তো এই যে দেখেন, এই যে চিউ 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 করে ডাকছে মুরগি। কোথায় মুরগি চিউ চিউ করে ডাকছে।
তো এই যে হাঁটছি আর হচ্ছে আপনাদের সাথে গল্প করছি। আসলে মানে আপনার ব্লগিং করাটা আসলে যতটা সহজ ভাবি আসলে ঠিক ততটা সহজ না, ঠিক আছে? তো এই গ্রামের এই যে দেখেন মেঠো পথ দিয়ে এই যে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতেছি, বেশ ভালো অনুভূতি হচ্ছে। তো চারপাশের রাস্তা এই যে দেখেন যে আসলে কুড়ে ঘর।
আল্লাহ আল্লাহ গো,
আর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটা স্কুল, সরকারি স্কুল। এই যে এখানে এটা হচ্ছে আপনার একটা সরকারি স্কুল। আর এখানে হচ্ছে আপনার অটো চলে। তো হাঁটতে হাঁটতে আমরা আসলে হাঁটতে হাঁটতে আসলে আমরা দেখা পেয়ে গেছি হচ্ছে আপনার পিচ ঢালাইয়ের রাস্তা দেখা পেয়ে গেছি। হাঁটতে হাঁটতে এই যে দেখছেন, ও এই এই শালা বাবু এদিকে আমরা কোথায় আইসে পড়ছি, পিচ ঢালাইয়ের রাস্তা। তো এই যে দেখেন শাহরুখ খানকে নিয়ে আসলে হাঁটতেছি, পিচ ঢালাইয়ের রাস্তা অবশেষে এসে পড়েছি, এসে পড়ছি। আর এই যে এই যে তারা হাঁটতেছে, অবশেষে আসলে পিচ ঢালাইয়ের রাস্তায় এসে পড়ছি। তো অনেকটা সময় আসলে হাঁটার পরে হাঁটতে হাঁটতে তারপর হচ্ছে আপনার এখানে আসলাম। তো এখন আসলে ফুপুর বাড়িতে পৌঁছাতে পারিনি, ফুপুর বাড়িতে পৌঁছাতে পারিনি। তো আসলে ফুপুর বাড়িতে একটু আসলে গ্রামের পরিবেশে, গ্রাম সাইডে, তো এর মাঝে আমার ফুপার সাথে দেখা হয়ে গেছে।
ইনশাল্লাহ। ওই যে
তো ফুপা এসে পড়ছে, ঠিক আছে, আমাদের আগিয়ে নিতে খুব কাছাকাছি, খুব কাছাকাছি এসে পড়ছে ফুপা, ঠিক আছে।
নালা,
আপনারা দেখবেন যে আসলে এখন এই যে ফুপার সাথে দেখা,
ভালো আছেন বাবা?
ওই দিক দিয়ে প্যাক। কি অবস্থা ফুপা, ভালো আছেন?
যারা যাইতেছে দিয়ে।
এই যে আচ্ছা, এই যে ফুপার সাথে দেখা হয়ে গেছে। তো এই যে ফুপা লুঙ্গি পরা গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতেছে।
হাঁটতেছে, আসতেছে উপরে আমাদের পিছনে। তো এখন রাখি, তো একটু পরে আবার আপনাদের সাথে আসবো। এটা হচ্ছে বাসায় গেলে।
তো চলে আসলাম হাঁটতে হাঁটতে ফুপুর বাসায়। তো আসার পরে আসলে দেন খাবার দাবার দিয়েছে। তো খাবার দাবার খাওয়ার পরে আসলে হঠাৎ করে মনে পড়েছে যে আসলে ভিডিও করা হয়নি। তো খাবারের মাঝখান দিয়ে আসলে পরে ভিডিও করলাম। তো বেশ চারজন খাবার দাবার খাচ্ছি। তো খেতে খেতে আসলে অনেকটা রাত হয়ে গেছে। তো আমাদের বাড়ি ফিরে যেতে হবে, তো তার জন্য একটু তাড়াহুড়া করছি। তো এটা হচ্ছে আমার ছোট ফুপুর মেয়ে, তো সে মোবাইল টিপতেছিল। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।